বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আজকে আমি দেখো এসএসসি সাধারণ গণিতের তিন পয়েন্ট এক অনুশীলনী থেকে চারটা অঙ্ক সমাধান করাবো। গত লেকচারে আমি চারটা অঙ্ক সমাধান করিয়েছিলাম, এক তিন থেকে সাত পর্যন্ত। আজকে আট থেকে এগারো পর্যন্ত এই চারটা অঙ্ক সমাধান করাবো। এই অঙ্কগুলো সমাধান করতে গেলে আমার কিন্তু এই দুইটা সূত্র আজকে কাজে লাগবে, পাশাপাশি আরো সূত্র লাগবে যেগুলো আমি গতদিন তোমাদের শিখিয়েছিলাম। তাহলে প্রথম যে অঙ্কটা আছে, যে দেওয়া আছে এ প্লাস বি সমান root seven, A minus B সমান রুট ফাইভ হলে প্রমাণ করতে হবে eight A B into A square plus B square equal to চব্বিশ। তাহলে এখানে দেখো এ বির মান জানা নাই, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান জানা নাই। আমি যদি এটা সূত্র বসাই দিই তাহলে কিন্তু আমার অঙ্কটা হয়ে যাবে। সো লেফট হ্যান্ড সাইডে কি আছে দেখো, লেফট হ্যান্ড সাইডে আছে eight A B square plus B square. Okay, এবার আমি কি করব, এ বি সূত্র দিব, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দিব। So eight into A plus A B সূত্রটা কি, এ বি হচ্ছে A plus B divided two whole square minus A minus B divided two whole square. এবার এ বি সূত্রটা কি, A square plus B square সূত্র কি, A square plus B square সমান সমান লেখা যায় যে A plus B whole square plus A minus B whole square divided two. Okay, সূত্র বসানো শেষ। এবার শুধু মান বসিয়ে দিলে কিন্তু আমার অঙ্ক হয়ে যাবে। দেখো eight into A plus বির মান কত, এ প্লাস বির মান root seven, so root seven by two এর উপরে কি স্কোয়ার মাইনাস এখানে রুট ফাইভ বাই টু, এই দুইটার উপরে কিন্তু স্কোয়ার। এখানে খেয়াল করে এ প্লাস বির মান রুট সেভেন এর উপরে স্কোয়ার প্লাস রুট ফাইভ এর উপরও কি হবে square divided by two. Okay, মান বসানো শেষ। এবার যদি ক্যালকুলেশন করি তাহলে এইট ইন্টু রুট সেভেন, দেখো রুটের মান এবং স্কোয়ারের মান সমান, তাহলে রুট আর স্কোয়ার যদি চলে যায় শুধু এখানে কি থাকে, এখানে থাকে আমার হচ্ছে সেভেন বাই দুইয়ের উপর কত চার, এখানে ফাইভ, দুইয়ের উপর স্কোয়ার করলে কত হয় চার হয়। এখানে কি, এখানেও দেখো সেভেন প্লাস ফাইভ ভাগ কত দুই। ওকে, এবার যদি আমি এখানে লসাগু করি, চার যদি লসাগু করি তাহলে কত হবে সেভেন মাইনাস ফাইভ, আর এখানে কত বারো ভাগ হচ্ছে দুই। তাহলে এবার ক্যালকুলেশন করলে কি দাঁড়াবে দেখো, এখানে চার দিয়ে যদি আটকে কাটি তাহলে দুই, এখানে দুই ইন্টু সাত থেকে পাঁচ বাদ দিলে দুই, আর এখানে এটাকে কাটলে কত ছয়, তাহলে ছয়। দেখো দুই দ্বিগুণে চার, চার ছয় চব্বিশ।
আমার রাইট হ্যান্ড সাইডেও কিন্তু আছে চব্বিশ। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। অঙ্ক খুব সহজ, শুধু সূত্র বসাবা, অঙ্কটা হয়ে যাবে। সূত্র যদি তোমার জানা থাকে তাহলে বীজগণিতের অঙ্ক কিন্তু একদম পানি পানি হয়ে যাবে। এবার দেখো নয় নম্বর অঙ্কটা কি আছে। নয় নম্বরে অঙ্ক কি বলা আছে? নয় নম্বরে বলা আছে A plus B plus C সমান nine, A B plus B C সমান সমান যদি একত্রিশ হয় তাহলে A square plus B square plus C স্কোয়ারের মান কত? এখন দেখো আমি কিন্তু একটা সূত্র লিখে রেখেছি যে A plus B plus C whole square সমান সমান A square plus B square plus C square plus two A B A B C C A. তাহলে কি কি দেওয়া আছে? আমার দেওয়া আছে কি কি দেওয়া আছে? দেওয়া আছে A plus B plus C সমান সমান nine, A B plus B C plus C A সমান সমান থার্টি ওয়ান। তাহলে আমরা তো সূত্র জানি, সূত্র কি জানি যে A plus B plus C whole square সমান সমান কি জানি A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. Okay, এবার যদি মান বসাই, দেখো মান বসালে এ প্লাস বি প্লাস বির মান কত? নাইন, নাইনের উপর স্কোয়ার হবে, এখানে কি থাকলো square plus B square plus C square plus two into A B B C C এর মান কত? Thirty one. তাহলে এখানে থাকলো কত? এখানে যদি A square plus B square plus C স্কোয়ারটা এই পাশে নিয়ে আসি তাহলে square plus B square plus C square, তাহলে আমার মান থাকবে কত? দেখো এখানে পুরোটা যদি এই পাশে নিয়ে আসি তাহলে বাষট্টি সমান সমান এই পাশে থাকে কত? প্লাস বাষট্টি, এই পাশে থাকলো আবার একাশি। জাস্ট চেঞ্জ করে নিলাম যে নয় নং একাশিটা এই পাশে দিলাম, এই পুরোটা এই পাশে নিয়ে আসলাম। তো আমার মান লাগবে কিসের? A square plus B square plus C square. তাহলে A square plus B square plus C square সমান সমান কত হবে? একাশি মাইনাস কত বলতো? বাষট্টি। সো এখানে বাদ দিলে কত থাকে? দুই আছে, এগারো হবে নয়, সাত আছে, আট হবে উনিশ। তাহলে A square plus B square plus C স্কোয়ারের মান কিন্তু হলো উনিশ। তাহলে দুই নয় নম্বর অঙ্কটাও কিন্তু আমার হয়ে গেল। এবার খেয়াল করো কিন্তু সোজা, just A plus B plus C whole square সূত্র বসালে কিন্তু এই অঙ্কটা হয়ে যাচ্ছে। এবার খেয়াল করো দশ নাম্বার অঙ্কে কি কি দেওয়া আছে। দশ নাম্বার অঙ্কের ক্ষেত্রে যদি ক্যালকুলেশন করি যে A square plus B square plus C স্কোয়ারের মান দেওয়া আছে, যে A square plus B square plus C স্কোয়ারের মান দেওয়া আছে নাইন এবং A B plus B C plus C A এর মান দেওয়া আছে এইট। আমাকে A plus B plus C whole স্কোয়ারের মান বের করতে হবে। কত সোজা একটা অঙ্ক দেখো যে A plus B plus C whole square সমান সমান আমরা কি জানি? A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. Okay, A square plus B square C স্কোয়ারের মান দেখো দেওয়া আছে কত? নাইন। তাহলে এটা পুরোটা nine, two into A B B C C এর মান দেওয়া আছে কত? আট। তাহলে নয় যোগ ষোলো সমান সমান কত আসে? পঁচিশ। তাহলে A plus B plus C whole স্কোয়ারের মান কত? পঁচিশ। খুবই সোজা, একটা সূত্র দিয়ে কিন্তু অঙ্ক হয়ে যাচ্ছে। এর পরের অঙ্কটা দেখো কি দেওয়া আছে যে A plus B plus C এর মান দেওয়া আছে, A square plus B square plus C স্কোয়ারের মান দেওয়া আছে। তোমাকে বের করতে হবে কি A minus B whole square plus B minus C whole square plus C minus A whole স্কোয়ারের মান তোমাকে বের করতে হবে। তো এইটা করার আগে আমার যে মানটা লাগবে সেই মানটা লাগবে A B plus B C plus C A. আমরা আগে A B plus B C plus C এর মানটা বের করে নিই। তাহলে আমরা কি জানি? আমরা জানি যে A plus B plus C whole square সমান সমান কি জানি? A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. Okay, A plus B plus C এর মান দেওয়া আছে ছয়, ছয়ের উপর কি করো স্কোয়ার করে দাও, A square B square C square মান দেওয়া আছে কত? চোদ্দ plus two into A B plus B C plus C A. এবার খেয়াল করো এখানে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে কত? ছত্রিশ, চোদ্দ যদি এই পাশে আসে মাইনাস চোদ্দ, টু ইন্টু কি থাকলো A B plus B C plus C A. তাহলে এখানে বাদ দিলে কত থাকে? বাদ দিলে থাকে হচ্ছে বাইশ, বাইশ সমান সমান two into A B plus B C plus C A. A B plus B C plus C আসলে কত হবে? দুই পাশে ভাগ করলে কত হবে? এগারো। তাহলে A B plus B C plus C A সমান সমান কত হবে? বাইশ ভাগ দুই, তার মানে এগারো। দেখো এই অঙ্কটা করতে গেলে কিন্তু আমার A B B C C এর মান লাগবে, কারণ A minus B whole square যখন সূত্র ফেলাবা minus two A B minus two B C minus two C A, তার মানে A B B C C এর মান কিন্তু আমার লাগবে। এই জন্য আমি আগেই মানটা বের করে রাখলাম। তাহলে এই মানটা যদি আমি এখানে লিখে রাখি যে A B plus B C plus C A, এটা সমান সমান আসলে কত আমার এগারো। এটা আমাদের লাগবে, অঙ্কের ক্ষেত্রে লাগবে। এবার দেখো যে পুরোটুকুর মান যদি বের করতে চাই তাহলে এখানে জাস্ট সূত্র বসাবো। কি সূত্র বসাবো দেখো, A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. এবার তোমার কিন্তু জানা আছে যে A minus B whole square সমান সমান কি A square minus two A B plus B square. এখানে B minus C whole square বলবো বি মাইনাস সি লিখবো এ মাইনাস বি, তাহলে কি হবে B square minus two B C plus C square, এরপরে plus C minus A whole square সমান সমান কি C square minus two C A plus A square. এবার যতগুলো স্কোয়ার আছে সবগুলোকে এক জায়গায় করবো। দেখো এ স্কোয়ার এখানে একটা এখানে একটা, তাহলে দুইটা মিলে কি হবে two A square, B square এখানে একটা, two B square two C square minus যত A B B C C আছে সবগুলো এক জায়গায় করবো, যে minus two A B minus two B C minus two C A.
এবার দেখো এখান থেকে যদি আমরা টু কমন নিই তাহলে টু কমন নিলে কি থাকে A square plus B square plus C square. আর এইটুকু থেকে যদি আমি মাইনাস টু কমন নিয়ে নিই তাহলে কি থাকবে A B plus B C plus C A. কারণ ব্র্যাকেটের সামনে যখনই মাইনাস পড়বে তখন কিন্তু চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে। দেখো এখানে মাইনাস ছিল হয়ে গেছে প্লাস, মাইনাস ছিল এখানে প্লাস, মাইনাস এখানে প্লাস। এবার দেখো two into A square plus B square plus C স্কোয়ারের মান কিন্তু দেওয়া আছে কত আমার চোদ্দ, তাহলে টু ইন্টু এখানে কত হবে চোদ্দ minus two into A B plus B C plus C এর মান কত এগারো, তাহলে এগারো বসায় দাও, তাহলে চোদ্দ দ্বিগুণে আটাশ মাইনাস এগারো দ্বিগুণে বাইশ, আটাশ থেকে বাইশ বাদ দিলে ছয়। তাহলে দেখো অঙ্কটা কিন্তু খুব সহজেই হয়ে গেল। আশা করি এই চারটা অঙ্ক খুব সুন্দর করে বুঝতে পেরেছো। যদি এরকম ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।